যে লেভেল প্লেইং ফিল্ড যেটা, এইটার জন্য আমাদের সাংবাদিক সমাজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। যে আমি যখন মনোনয়নপত্র জমা দিতে এসেছিলাম, একজন শহীদ ভাইয়ের মা আমার সঙ্গে ছিল। সেই মায়ের একটাই আকুতি ছিল আপনাদের কাছে, আমার কাছে, সকলের কাছেই, যে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, কোনো সন্তানের বুকে যেন গুলি না করে। যে লেভেল প্লেইং ফিল্ড যেটা, এইটার জন্য আমাদের সাংবাদিক সমাজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমরা এই দেশে ভবিষ্যতে আপনারা দেখেছেন যে আমি যখন মনোনয়নপত্র জমা দিতে এসেছিলাম, একজন শহীদ ভাইয়ের মা আমার সঙ্গে ছিল। সেই মায়ের একটাই আকুতি ছিল আপনাদের কাছে, আমার কাছে, সকলের কাছেই, যে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, কোনো সন্তানের বুকে যেন গুলি না করে। আমরা এখানে যারা আছি, কর্মরত আছি এবং যারা দেখছি, অধিকাংশ আমরা সন্তানের বাবা হয়েছি। যে কারো সন্তান হোক, তার সন্তান যেন আর এভাবে হারিয়ে না যায়, সেটা আমরা আশা রাখব। এবং আগামী ইলেকশনের লেভেল প্লেইং ফিল্ডের জন্য আমি যেটা বলেছি, আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কারণ আমরা দেখেছি ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, একটা কথা আছে। একইভাবে দীর্ঘ পনেরো বিশ বছর ধরে আমাদের রাষ্ট্রীয় যন্ত্রের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার কিছু তৈলবাজ এবং প্রশাসনিক কিছু লোক তৈরি করেছে, যারা এদেশের সুন্দর পরিবেশকে ধ্বংস করার অলরেডি পায়তারা করছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপির নমিনেশন বৈধ হয়, ফ্যাসিস্ট আমলের কেসের বিনিময়ে নমিনেশন অবৈধ বলে ঘোষণা হচ্ছে। সুতরাং এই ফ্যাসিস্ট আমলের যে একটা কারখানায় যে তৈরি করা, যে ফ্যাসিস্ট যারা তৈরি করে সরকারের মধ্যে থেকে, তারা নতুন করে আবার উজ্জীবনা নিয়ে সামনে কাজ করার স্বপ্ন দেখছে। আমরা অবজার্ভ করছি, আমরা অবজার্ভ করছি ইয়ং জেনারেশন, তাদেরকে ক্ষমা করে তাদেরকে ভালো হওয়ার জন্য জাতি সময় দিয়েছে। যদি তারা ভালো না হয়, আগামীতে তারা এমন শাস্তির আওতায় আসবে, তাদের দেখে নতুন করে শিক্ষা নেবে। আর আমরা যদি পাশ করি, আমি কথা দিচ্ছি, এই ফ্যাসিস্ট তৈরির কারখানা পুরা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ।
আমরা আগামীতে একটি সৌহার্দ্যের বাংলাদেশ গড়ব, আমরা ভেদাভেদের বাংলাদেশ গড়ব না।
আপনি চ্যালেঞ্জ মনে করছেন কিনা?
আমি বিন্দুমাত্র কোনো চ্যালেঞ্জ মনে করছি না, এই কারণে সেখানে আমার জনপ্রিয়তা দেখে আমি মনে করি তারা এক ধরনের ক্যান্ডিডেট আগে যিনি হবেন আমরা শুনেছিলাম, তিনি সেখান থেকে অন্য জায়গায় চলে গিয়েছে। আমার যে ব্যক্তিগত যে রিপোর্ট আছে, আমার যে ব্যক্তিগত প্রোফাইল, আমি পার্সোনালি কোনো ব্যক্তিগত চ্যালেঞ্জ এটাকে মনে করি না। এবং এই এলাকার জনগণ আমি যেটা দেখেছি আমাকে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।